নমস্কার কুম্ভ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, মকর রাশির জাতক জাতিকার জন্য 5 ফেব্রুয়ারি এবং 6 ফেব্রুয়ারি এর মধ্যে কুম্ভ রাশির জাতকদের জন্য এক বিশেষ এবং গুরুত্বপূর্ণ সময় আসতে চলেছে। এই সময়কালে আপনার জীবনে অনেক বড় এবং আশ্চর্যজনক সুখবর আসতে পারে। আপনি যেসব বিষয় নিয়ে চিন্তা বা উদ্বেগ অনুভব করছিলেন সেগুলির জন্য নতুন কিছু সমাধান দেখা দেবে এবং আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল দেখতে পাবেন। বিশেষ করে আপনি যদি কোনো নতুন প্রকল্প বা উদ্যোগে যুক্ত হয়ে থাকেন, তাহলে তা সফল হতে চলেছে এবং আপনি নতুন সুযোগ পেতে পারেন। এই সময়কালে আপনার জীবনে খুব বড় ধরনের উন্নতি হতে পারে, যা আপনি হয়তো কখনো কল্পনা করেননি। 5 ফেব্রুয়ারি এবং 6 ফেব্রুয়ারি এর মধ্যে আপনার জন্য বড় ধরনের ভালো খবর আসবে। আপনার যে সমস্ত কাজ বা পরিকল্পনা অনেক দিন ধরে অমীমাংসিত ছিল, সেগুলির সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি কোনো কাজ বা প্রকল্পের জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করে থাকেন, তবে সেগুলির সফলতা নিশ্চিত হবে। আপনার জীবনের কোনো অমীমাংসিত দিক এই সময় পরিষ্কার হতে শুরু করবে এবং আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। এই সময়টি আপনার জন্য নতুন এবং সুখময় দিগন্তের সূচনা করবে। এছাড়া আগামী 48 ঘণ্টায় বিশেষ কিছু সুখবর আপনার পথে আসতে চলেছে, যা আপনার জীবনে একটা নতুন পালা শুরু করবে। আপনার আস্থা এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি আপনার লক্ষ্য অর্জনের পথে আরও দৃঢ়ভাবে এগিয়ে যাবেন। আপনার পরিশ্রম এবং অধ্যবসায় এবার সফলতার দিকে নিয়ে যাবে। আপনি এমন কিছু সুখবর পাবেন যা আপনার মনোবল আরও দৃঢ় করবে এবং আপনাকে এক নতুন দিগন্তের দিকে পরিচালিত করবে। এ সময় আপনি শুধু পেশাগত ক্ষেত্রেই নয়, ব্যক্তিগত জীবনেও বড় ধরনের সুখী মুহূর্ত উপভোগ করতে পারবেন। পরিবার বা বন্ধুদের কাছ থেকে ভালো খবর আসতে পারে, যা আপনার মনকে আনন্দিত করবে। জীবনের নানা দিক থেকে সুখী খবর পাওয়ার সম্ভাবনা বেড়ে গেছে, যা আপনাকে অভিভূত করতে পারে। আপনার জন্য এটি একটি বিশেষ সময় হতে চলেছে, যেখানে আপনার পরিশ্রমের পুরস্কার আপনি শীঘ্রই পাবেন এবং আপনি আগের তুলনায় আরও শক্তিশালী এবং আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। এই সময়ের মধ্যে আপনি এমন সব খবর পাবেন যা আপনার জীবনের দিক পরিবর্তন করে দিতে পারে। আপনার কর্মজীবন, ব্যক্তিগত সম্পর্ক এবং আর্থিক অবস্থা সব কিছুতেই ইতিবাচক পরিবর্তন আসতে পারে।
বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে কিছু গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জন করতে চেষ্টা করছেন, তাদের জন্য এই সময়টি অত্যন্ত ফলপ্রসূ হবে। আপনি যে কঠোর পরিশ্রম করেছেন তার ফল শীঘ্রই পাবেন। আপনার কাজের প্রতি আপনার নিষ্ঠা এবং অনুপ্রেরণা আপনাকে সফলতার দোরগোড়ায় পৌঁছে দেবে। আপনি যদি ব্যবসা বা কোনো নতুন উদ্যোগের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে আপনার জন্য খুব ভালো খবর আসতে পারে। আপনি কোনো পুরনো সমস্যা বা বাধা কাটিয়ে উঠে সাফল্যের দিকে এগিয়ে যাবেন। পাশাপাশি যে পরিকল্পনা বা প্রজেক্টটি আপনি দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিচ্ছিলেন, তার বাস্তবায়ন শুরু হতে পারে, যা আপনার আর্থিক অবস্থাকে শক্তিশালী করবে এবং ব্যবসার ক্ষেত্রেও বড় ধরনের উন্নতি নিয়ে আসবে। এ সময় আপনার পারিবারিক সম্পর্কের ক্ষেত্রেও ভালো কিছু ঘটতে পারে। আপনি যদি কোনো মানসিক চাপ বা তিক্ততা অনুভব করে থাকেন, তবে তা দূর হবে। আপনার পরিবার বা বন্ধুদের কাছ থেকে এমন কিছু সুখবর পেতে পারেন, যা আপনার মনের মধ্যে আনন্দের সঞ্চার করবে। আপনাকে সাহায্য করার জন্য আপনার কাছের মানুষরা এগিয়ে আসবে, যা আপনার জীবনের গতি আরও ত্বরান্বিত করবে। স্বাস্থ্য সম্পর্কেও আপনার জন্য এই সময় শুভ। আপনি যদি স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যায় ভুগে থাকেন, তবে তা দ্রুত কাটিয়ে উঠবেন। এটি আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্য উভয়ের জন্যই একটি ভালো সময় হতে চলেছে। নিয়মিত ব্যায়াম এবং সঠিক খাদ্যাভ্যাস আপনার শক্তিকে আরও বাড়িয়ে তুলবে এবং আপনাকে সুস্থ রাখবে। এই বিশেষ সময়ে আপনার জীবনে এমন সব পরিবর্তন ঘটবে, যা আপনার ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করে তুলবে। আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে এবং আপনি নতুন সুযোগ এবং চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত হবেন। নতুন বছরের প্রথম মাসটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেখানে আপনি সত্যি সত্যি আপনার জীবনের লক্ষ্য পূরণের পথে এক ধাপ এগিয়ে যাবেন। সব মিলিয়ে এই সময় আপনার জন্য এক নতুন দিগন্ত উন্মোচিত হবে এবং আপনি এক নতুন শক্তি এবং উৎসাহ নিয়ে আপনার কাজ, সম্পর্ক এবং জীবনযাত্রা এগিয়ে নিতে সক্ষম হবেন। এ সময় আপনার মনের মধ্যে যে চিন্তা বা উদ্বেগ ছিল, তা শান্ত হতে শুরু করবে। আপনি অতীতের কিছু অশান্তি বা মনোসংযোগের অভাব কাটিয়ে উঠবেন। যদি আপনার মনে কোনো ভীতি বা দুশ্চিন্তা থাকে, তবে তা একে একে ধীরে ধীরে দূর হতে শুরু করবে। আপনি অনুভব করবেন যে জীবনের সঠিক দিকেই এগিয়ে যাচ্ছেন এবং আপনার উপর আলোকিত একটি পথ উন্মোচিত হচ্ছে, যা আপনাকে আরও সফলতা ও শান্তি এনে দেবে। এটি একটি সময় হবে যেখানে আপনি আপনার জীবনকে নতুন করে মূল্যায়ন করতে পারবেন এবং সত্যিকারের আত্মবিশ্বাসের সাথে আপনার লক্ষ্যে পৌঁছানোর পরিকল্পনা করতে পারবেন।
পেশাগত দিক থেকে, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে একটি নির্দিষ্ট লক্ষ্য বা সফলতার জন্য চেষ্টা করছেন, তাদের জন্য এটি এক অতি গুরুত্বপূর্ণ সময়। যারা নতুন ব্যবসা শুরু করেছেন বা ব্যবসা বৃদ্ধি করার জন্য পরিকল্পনা করছেন, তারা বিশেষভাবে উপকৃত হতে পারেন। বড় ধরনের আর্থিক সাফল্য, নতুন বিনিয়োগের সুযোগ এবং কিছু পুরনো অমীমাংসিত প্রকল্পে অগ্রগতি দেখতে পাবেন। এই সময়ের মধ্যে আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা এমনভাবে প্রকাশিত হবে যে আপনার কাজ বা ব্যবসায় আগ্রহী পক্ষের কাছ থেকে প্রশংসা পাবেন এবং আপনার কর্মপরিসরে নতুন সহযোগিতার দ্বার উন্মোচিত হবে। আপনাদের সবার জন্য এই সময়টি আপনার প্রতিভাকে আলোকিত করবে এবং আপনাকে সফলতার উচ্চতায় নিয়ে যাবে। ব্যক্তিগত জীবনে এই সময়টি আপনার জন্য এক আনন্দদায়ক সময় হতে চলেছে। আপনাদের সম্পর্কের মধ্যে নতুন করে উজ্জ্বলতা আসবে। আপনি যদি কোনো দীর্ঘদিনের মনোমালিন্য বা ভুল বোঝাবুঝির মধ্যে থাকেন, তবে তা সমাধান হতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে এবং তারা আপনার প্রতি সমর্থন ও ভালোবাসা প্রদর্শন করবে। বিশেষ করে আপনার পারিবারিক জীবনে কিছু সুখবর আসতে পারে, যা আপনাকে চমৎকৃত করবে এবং আপনাকে আরও শক্তিশালী অনুভব করাবে। আপনি যদি কোনো নতুন সম্পর্ক বা বন্ধুত্বের দিকে মনোযোগী হন, তবে সেই সম্পর্ক সফল হবে এবং দীর্ঘস্থায়ী হতে পারে। এছাড়া আগামী 48 ঘন্টার মধ্যে কিছু নতুন যোগাযোগ হতে পারে, যা আপনার কাছে বড় ধরনের অগ্রগতি বা সুযোগ নিয়ে আসবে। সম্ভবত এটি আপনার কাজ বা ব্যবসার ক্ষেত্রেও হতে পারে, যেখানে আপনি নতুন মানুষের সঙ্গে পরিচিত হবেন বা কোনো গুরুত্বপূর্ণ আলোচনা বা সভায় অংশ নেবেন। যে সব মানুষ আপনাকে গুরুত্বপূর্ণ পরামর্শ বা সহায়তা প্রদান করবে, তারা আপনার জীবনে আসতে পারে। আপনি তাদের কাছ থেকে এমন দিক নির্দেশনা বা প্রেরণা পাবেন, যা আপনার চিন্তাভাবনা ও কাজের ধরনকে সম্পূর্ণ নতুনভাবে বদলে দেবে। স্বাস্থ্য সম্পর্কিত ক্ষেত্রে আপনি হয়তো কিছুদিন ধরে যে শারীরিক অস্বস্তি বা মানসিক চাপ অনুভব করছিলেন, তা দূর হতে শুরু করবে। আপনি সুস্থ থাকতে আরও মনোযোগী হবেন এবং শারীরিকভাবে আরও শক্তিশালী অনুভব করবেন। নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং একটি পরিপূর্ণ জীবনযাত্রা আপনার শরীর ও মনকে আরও শক্তিশালী করবে। আপনি জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে সামনে এগিয়ে যাবেন। এই সময়কাল আপনার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করবে, যেখানে আপনি আপনার লক্ষ্যকে আরও পরিষ্কারভাবে বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী কাজ করতে সক্ষম হবেন। এই দিনগুলো আপনার জন্য কেবল সুখবরের সময় নয়, বরং আপনার জন্য এটি একটি সুযোগ, যেখানে আপনি আপনার সকল কষ্টের পরিশ্রমের ফল পাবেন এবং জীবনের নতুন পর্যায়ে পদার্পণ করবেন।
আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি নতুন উদ্যমে আপনার পরবর্তী লক্ষ্য নির্ধারণ করতে সক্ষম হবেন। শেষ পর্যন্ত আপনার জন্য এটি একটি অত্যন্ত আশাব্যঞ্জক সময় হবে, যেখানে আপনার জীবনের প্রতিটি দিক, পারিবারিক, পেশাগত, আর্থিক এবং স্বাস্থ্য, সব ক্ষেত্রেই আপনাকে সফলতা এবং সন্তুষ্টি আসবে। এই বিশেষ সময়ের মধ্যে আপনার আত্মবিশ্বাস এবং কর্মস্পৃহা আরও বৃদ্ধি পাবে এবং আপনি নতুনভাবে এগিয়ে যেতে পারবেন। আপনার জীবনের এই নতুন অধ্যায়টি এমন একটি সময় হতে চলেছে, যেখানে আপনি অতি দ্রুত আপনার উদ্দেশ্যগুলো অর্জন করতে সক্ষম হবেন। আগের যে কোনো বাধা বা সীমাবদ্ধতা যা আপনাকে অগ্রসর হতে বাধা দিয়েছিল, তা এবার কাটিয়ে উঠবেন। আপনার কাজ এবং জীবনযাত্রায় এক নতুন ধারার সূচনা হবে, যা আপনাকে নতুন দিক নির্দেশনা দেবে। আপনি হয়তো এমন কিছু নতুন দিক আবিষ্কার করবেন, যা আগে কখনো ভাবেননি, এবং তা আপনার ব্যক্তিগত ও পেশাগত জীবনে অভূতপূর্ব সাফল্য নিয়ে আসবে। এ সময় আপনার আত্মবিশ্বাসে ব্যাপক বৃদ্ধি ঘটবে এবং আপনি নতুন সুযোগ ও চ্যালেঞ্জ গ্রহণে আরও সাহসী হয়ে উঠবেন। আপনার সামনে আসা প্রতিটি সুযোগ আপনি গ্রহণ করবেন এবং এগুলিকে নিজের সাফল্যে পরিণত করবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো বিশেষ লক্ষ্য বা কাজের জন্য অপেক্ষা করছিলেন, তাদের জন্য এটি আশার এবং সফলতার এক নতুন সময় হতে চলেছে। আপনার পরিশ্রম এবং চেষ্টা এবার ফলপ্রসূ হবে এবং আপনি এমন কিছু অর্জন করবেন যা আপনাকে আরও উৎসাহিত করবে। এছাড়া আপনার পেশাগত জীবনেও এই সময় খুবই বিশেষ। যারা নতুন ব্যবসায় জড়িত, তাদের জন্য এটি একটি বিশেষ সুযোগ হতে পারে, যেখানে আপনার উদ্যোগ অনেক বড় সাফল্য অর্জন করবে। আপনি যদি নতুন কোনো প্রজেক্ট বা ইনভেস্টমেন্ট নিয়ে কাজ করছেন, তবে তার সফলতার সম্ভাবনা অনেক বেশি। কাজের ক্ষেত্রে আপনি এমন কিছু নতুন পন্থা বা কৌশল অবলম্বন করবেন, যা আপনাকে ত্বরিত সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। বিশেষভাবে যারা কাজের ক্ষেত্রে অসন্তুষ্ট বা হতাশ ছিলেন, তাদের জন্য এটি নতুন আশা এবং উজ্জ্বল ভবিষ্যতের সময়। পরিবার এবং সম্পর্কের ক্ষেত্রে এই সময় আপনার জীবনে এক নতুন সমঝোতা এবং মিলন ঘটে যাবে। আপনি যেসব সমস্যার সম্মুখীন ছিলেন, তা মীমাংসিত হবে এবং আপনার কাছের মানুষদের সঙ্গে সম্পর্ক আরও সুদৃঢ় হবে। বিশেষ করে যদি আপনার মধ্যে কোনো দীর্ঘদিনের ভুল বোঝাবুঝি বা মনোমালিন্য থাকে, তবে তা একেবারে সমাধান হয়ে যাবে। এই সময় আপনি পারিবারিকভাবে একত্রিত হয়ে একত্রে আনন্দ উপভোগ করবেন। সঙ্গীত, সাহিত্য, কলা বা কোনো সৃজনশীল কাজে যুক্ত যারা, তাদের জন্য এটি খুব ভালো সময় হতে পারে। আপনি নতুন কোনো সৃজনশীল কাজ শুরু করতে পারেন, যা আপনার জীবনে নতুন দিগন্ত উন্মোচন করবে। আপনার প্রতিভা এখন নতুনভাবে প্রকাশিত হবে এবং আপনি নতুন সাফল্য অর্জন করতে পারবেন।
যারা শিল্প বা সংস্কৃতি নিয়ে কাজ করেন, তাদের জন্য এটি নতুন সুযোগ এনে দিতে পারে। এই সময় আপনার শরীরের স্বাস্থ্য ভালো থাকবে, কারণ আপনি শারীরিক এবং মানসিকভাবে চমৎকার অবস্থানে থাকবেন। আপনার জন্য এটি একটি স্বাভাবিক জীবনযাত্রার সময়, যেখানে আপনি শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের প্রতি যথেষ্ট মনোযোগ দেবেন। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে কোনো স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন, তাদের জন্য এটি একটি শুভ সময় হতে চলেছে। শরীর এবং মন দুই সুস্থ থাকলে আপনি যে কোনো কাজ সহজেই সম্পন্ন করতে পারবেন। সামগ্রিকভাবে কুম্ভ রাশির জন্য 5 ফেব্রুয়ারি থেকে 6 ফেব্রুয়ারি এর মধ্যে যা ঘটবে তা হবে এক গুরুত্বপূর্ণ এবং পরিবর্তনশীল সময়। আপনি এই সময়ের মধ্যে আপনার জীবনের সব দিক থেকে উন্নতি দেখতে পাবেন। এটা হবে আপনার জন্য এক নতুন স্বপ্নের শুরু, যেখানে আপনি পূর্বের সব বাধা কাটিয়ে আপনার লক্ষ্যকে স্পষ্টভাবে দেখতে পারবেন এবং আপনার কর্মজীবন ও ব্যক্তিগত জীবনে সত্যিকারের উন্নতি অর্জন করতে পারবেন।